বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহ তাআলার জন্য কাউকে মহব্বত করা এবং আল্লাহ তাআলার জন্য কাউকে দুশমনি হিসেবে ভাবা। আবু
সব কিছু শেয়ার করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকালবেলা এই যে চলে এলাম বারান্দাতে। আজকে অনেক দিন ধরেই ভাবছি বারান্দায় একটু কাজ করব, কিন্তু সময় করে উঠতে পারি না। গাছগুলো একেবারে বাজে অবস্থা। ওই যে দেখুন, গাছগুলোতে অনেক ধুলা জমেছে, তা হাতে অনেক বালি বালি হয়ে গেল, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে অনেক ব্যস্ত থাকি, মাঝখান দিয়ে আবার হাজব্যান্ডকে নিয়ে ঢাকাতে গেলাম অসুস্থতার কারণে। তো এইভাবে করতে করতে আর কি গাছগুলো অযত্ন হচ্ছে, অনেক ডালপালাগুলো হলুদ হয়ে গেছে, গাছগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, অনেক গাছ মরেও গেছে। তো কি করব বলেন, করার কিছু নাই। তো যতটুকু পাচ্ছি একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভাবছি যে মানে এই গাছগুলো অনেক চেঞ্জ করব। তো এই যে দেখুন কতগুলো মানে পাতা মরে গেছে স্পাইডার প্ল্যান্টের গাছগুলোর। তো মনটা খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে এই গাছগুলো লাগিয়েছি। তো এই যে পাতা পরিষ্কার করতে, মরা পাতা পরিষ্কার করতে করতে দেখুন স্পাইডার প্ল্যান্টের গাছই উঠে গেছে। তো এটা আবার আর একটা টবে লাগিয়ে দিব। এই যে মানি প্ল্যান্ট গাছ বলেন, সব গাছই একদম বাজে অবস্থা। মনটা অনেক খারাপ হয়ে গেছে আসলে সকালবেলা এই বারান্দায় এসে। অনেক মানে দিন ধরেই পানি দেওয়া হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না। আসলে গাছের কি আর দোষ বলুন, গাছের যত্ন না করলে গাছ তো এরকম হয়েই যাবে।
যাই হোক, এই যে একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখা যায় সপ্তাহে 2 দিন ছুটি পাই, মানে কাজ ভাগ করে নিই, একদিন এই কাজ করি, আরেকদিন আর এক কাজ করি, কিন্তু কাজের কিন্তু শেষ হয় না। ভাবি যে আজকে একটু এগিয়ে রাখি, তাহলে পরের দিন একটু রেস্টে থাকবো। তা কি আর হয়? মনে হয় প্রতিদিন নতুন নতুন কাজ এসে জড়িয়ে ধরে। যত কাজ করি কাজ আমাকে ছাড়ে না আর কি, কাজ আমাকে এত ভালোবাসে। তো কাজকে মনে হয় ভালোবাসি বলে কাজ আমাকে এভাবে ভালোবাসে। তো করে যাই আর কি, নিজের সংসার ভালোবাসার নিজের মানে জায়গা। আর আমরা নারীরা মূলত ভালোবেসে এই সংসারকে আর কাজ করে থাকি সংসারের। তো যে নারীরা সংসার ভালোবাসে সে নারীরা এইভাবেই সংসারকে গুছিয়ে নেওয়ার জন্য তার মানে যত কষ্ট আছে, শ্রম আছে, তা দিয়ে থাকে, হার্ট অ্যান্ড সোল। তো আমিও তার ব্যতিক্রম না। অনেকে যারা কাজ করে তো করে, আবার যারা করে না তো করে না, সে তুলনা করলে হয় না। যাই হোক, এই যে গাছগুলো একটু গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে, যতটুকু পারি করে নিব। আর ওই যে বললাম গাছগুলো চেঞ্জ করতে হবে, সুন্দর করে আর কি রিপোর্ট করব, সেই সময়টাই পাচ্ছি না। দেখি ইনশাল্লাহ, মানে বড় একটা ছুটি যদি পাই তখন এই কাজগুলো করে নিব। রমজানের ছুটিতে দেখা যাক কিছু করতে পারি কি না। তো সব কাজ সেরে চলে এসেছিলাম কিচেনে। তো ওই একদিকে করলে একদিক, আরেকদিকে হয় না, আরেকদিকে করলে একদিকে হয় না, এরকম অবস্থা। তো নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। দুপুরে মজার একটা তরকারি রান্না করছি, সিমের বিচি দিয়ে পাঙ্গাস মাছ। তো এখানে আমি এই যে সিমের বিচি, তারপরে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হ্যাঁ, তারপরে জিরা ধনার গুঁড়া, টমেটো, কাঁচামরিচ, আর এগুলো দিয়ে সব রকম মশলা দিয়ে তারপরে বিচিটাও দিয়ে দিয়েছিলাম, সিমের বিচিটা অবশ্য ফ্রোজেন করে রেখেছি কিছু। তো দিয়ে তারপরে আলু আর ফুলকপি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সবগুলো মশলা ভালোভাবে উল্টে পাল্টিয়ে নিব। তারপরে মাছটা মানে উল্টে পাল্টে নিলাম আর কি। তারপরে মাছ দিয়ে আবার সুন্দর করে উল্টে পাল্টে নিব। যেহেতু অলরেডি অনেক দেরি হয়ে গেছিলো রান্না করতে, তাই ভাবলাম যে আর না কষিয়ে এইভাবে একবারে চচ্চড়ির মতো বসিয়ে দেই, খেতে ভালো লাগবে। তো এই যে মাছগুলো দিয়ে এখন ভালোভাবে এইভাবে উল্টে পাল্টিয়ে কষানোর মতো করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে চচ্চড়ি রান্না করে নিব। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালো মজা লেগেছে। আর আমি তো খেয়েই ভয়েস দিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু সময়ও বাঁচে, প্লাস হচ্ছে খেতেও মজা হয়, মানে সব দিকেই আর কি হচ্ছে সাশ্রয় হয়। যেদিন আর কি আমার কাজের চাপটা বেশি থাকে, সময় বাঁচানোর জন্য, দ্রুত কাজ করার জন্য এইভাবেই রান্না করে নেই। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন, আর কে কে এভাবে খেয়েছেন জানাতে পারেন। আর আমাদের বাড়ি ফরিদপুর, এখানে কিন্তু বেশিরভাগ মানুষই কষিয়ে তরকারি রান্না করে, মাছটা ভেজে কম খায়। তবে আমার শ্বশুর বাড়ি চাঁদপুর, এখানে ছোট মাছও কষিয়ে রান্না করে। যাক, এই যে মাছটা একটু পরে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এটা হচ্ছে কষানো মাছ, তাই রান্না নাড়াচাড়ার সময় একটু বুঝে শুনে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। তো অলরেডি কিন্তু রান্না করা হয়েও গেছে। যে আমি যখন মানে ভেবেছিলাম যে ভিডিও করে নিব লাস্ট লুকিংটা, অলরেডি আমার বড় ছেলে খেয়ে চলেও গেছে, তাই কিনার দিয়ে তরকারিটা একটু এলোমেলো, কিছু মনে করবেন না। এখন আমি খেতে এসেছি। আমি কিন্তু একেবারে জোহরের মানে আসরের নামাজ পড়ে ভাত খেতে এসেছি। আমার অনেক দেরি হয়ে গেছে কাজ করতে করতে। তো আমি খেতে খেতে বিদায় নিয়ে নিব। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আর আমার পরিবারে অনেকে আসছেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারে যাব। আর আমি কিন্তু ভিডিও দেখি অনেকেরই, একবার না দেখি আরেকবার দেখে দেই, আপনারা দেখবেন, কমেন্টস আমি করে দেই, একসাথে দুই তিনটা করে ভিডিও দেখে দেই। তো আপনারা রাগ করবেন না আমার উপরে ভরসা রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।